আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা একটু স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পারবেন এক জিবি সাত দিন মেয়াদ রয়েছে monthly DataBonus by one time. তো একবার এই অফারটা কিন্তু আপনারা নিতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা এখান থেকে কিন্তু বাংলালিংক সিম থেকে এই অফারটা নিতে পারবেন। আর আজকে যে থাম্বনেলে দেখতে পারতেছেন বাংলালিংক সিমে আট জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন। তো এটা মূলত এক জিবির একটা প্রমাণ আপনাদেরকে দেখে দিলাম। পরবর্তীতে সাত জিবি কীভাবে নেবেন সে প্রসেসটা দেখিয়ে দেবো। তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। I hope আমিও ভালো আছি। তো আপনাদেরকে আরও ভালো বেশি থাকার জন্য রিয়েল ট্রাস্টেড কিছু অফার নিয়ে চলে আসলাম। তো আপনারা ইতিমধ্যে কিন্তু দেখতে পেরেছেন এক জিবি ডাটা কীভাবে শিওরলি পাবে, একদম ইজিভাবে নিয়ে নেবেন। তো সেই ভিডিওটা কিন্তু আজকে এই ভিডিওতেই, তো কীভাবে আপনারা আট জিবি নেবেন সে প্রসেসটা দেখাবো। মূলত প্রথম আপনাদেরকে দেখাইলাম যে এক জিবিটা, ঠিক আছে, আর বাকি সাত জিবি আপনারা কীভাবে নেবেন অল প্রসেস আজকে ভিডিওতে দেখিয়ে দেবো। তার জন্য ভিডিওটি কেউ স্কিপ করে অথবা টেনে টেনে দেখবেন না। যদি স্কিপ করে অথবা টেনে টেনে ভিডিওটা কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে কিন্তু সমস্ত বিষয়গুলো কিন্তু এখান থেকে বুঝতে পারবেন না। দেন গাইস এখান থেকে আপনাদের মিস হয়ে যাবে আট জিবি ডাটা। তো এখান থেকে মূলত আপনাকে যে কাজটা করে নিতে হবে আজকে, তো যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ ভাই অবশ্যই ডান পাশে অথবা বাম পাশে লাল কালার অথবা কালো কালার বা সাদা কালার একটা সাবস্ক্রাইব বাটন পেয়ে যাবেন। তো মেবি এখান থেকে কিন্তু ফার্স্ট অফ অল আপনাকে সাবস্ক্রাইবটা কমপ্লিট করে নিতে হবে। পরবর্তীতে একটা লাইক অপশন দেখতে পারবেন, তো সেই লাইক অপশনে টুপ করে একটা লাইকে ক্লিক করে একটা লাইক করে দেবেন ভিডিওতে। আর অবশ্যই কিন্তু আপনাকে কমেন্ট বক্সে বলতে হবে যে ভাই আমি এখান থেকে আট জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে নিতে চাই, ঠিক আছে। তো ভিউয়ার্স, বাংলালিংক সিম থেকে এক জিবি নেওয়ার জন্য আপনারা যদি সর্বপ্রথম এটা ডায়াল করেন যে star five triple zero star five two three hash, এটা ডায়াল করলে আপনি এখান থেকে সরাসরি পেয়ে যাবেন দুই জিবি বোনাস। তো অনেকগুলো কোড দেবো আজকের ভিডিওতে, তার জন্য ভিডিওটি এখান থেকে কিন্তু আপনারা কেউ স্কিপ করে দেখবেন না। আজকে কিন্তু অনেক কোড এখান থেকে দিয়ে দেবো। দেন এখান থেকে এক জিবি থেকে শুরু করে আট জিবি ডাটা পর্যন্ত এখান থেকে ফ্রিতে নিতে পারবেন। তো এটা হচ্ছে প্রথমে দুই জিবির একটা কোড আপনার বাংলালিংক সিম থেকে ডায়াল করবেন। তো পরবর্তীতে এই কোডটা ডায়াল করবেন star five triple zero five two one hash. তো এই কোডটা যখনই আপনি ডায়াল করবেন তখন কিন্তু এখান থেকে মূলত দুই জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। তো মোট এখান থেকে হলো আপনার চার জিবি। আর প্রথমত যে স্ক্রিনে দেখেছিলেন এক জিবির একটা কোড, সেটার জন্য আপনাকে এখান থেকে ডায়াল করতে হবে star one double six star one zero seven hash. তো এই কোডটা যদি আপনি আপনার বাংলালিংক সিম থেকে ডায়াল করেন তো ওয়ান টাইম কিন্তু এখান থেকে এক জিবি ডাটা সাত দিন মেয়াদে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এখান থেকে আরেকটু লক্ষ্য করুন, তাহলে দুইটা দিয়েছি দুই জিবি আর একটা দিয়েছি এক জিবি, তাহলে টোটাল বোনাস হয়েছে আপনার এখান থেকে কিন্তু পাঁচ জিবি। আর বাকি তিন জিবি নেওয়ার জন্য আপনাকে যে কোডটি ডায়াল করতে হবে সে কোডটি ডায়াল করার আগে আমি আপনাদেরকে আবার বলতেছি, তো যারা এখন আমাদের ভিডিওতে নতুন, যারা এখন আমাদের চ্যানেল নতুন, অবশ্যই মেবি কিন্তু আপনাকে এখান থেকে সাবস্ক্রাইব কমপ্লিট করে রাখতে হবে। আমরা নিত্য নতুন যে আপডেট ফ্রি নেট ভিডিওগুলো এখান থেকে আপলোড করবো সেই ভিডিওগুলো আপনাদের মাঝে সর্বপ্রথম চলে যাওয়ার জন্য আপনারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের ইউটিউব চ্যানেলটা এবং কি পাশে নোটিফিকেশনটি অল সেট করে রাখবেন। আর মেবি আপনাকে কিন্তু এখান থেকে মূলত আট জিবি ডাটা নিতে চাই ফ্রিতে, এরকম একটা কমেন্ট কিন্তু আপনাকে ফোকাস করতে হবে। যারা আজকে এই ফোকাসটা করবেন তারা কিন্তু এখান থেকে এমবি নিতে পারবেন, আর যারা ফোকাস করবেন না তারা কিন্তু এখান থেকে কোনোভাবেই কিন্তু এমবিগুলো নিতে পারবেন না। তো ভিউয়ার্স, এখন দেখাবো মূলত তিন জিবি নেওয়ার জন্য কী কোডটা আপনাকে ডায়াল করতে হবে। তো তিন জিবি নেওয়ার জন্য আপনি এখান থেকে ডায়াল করবেন ওই star one two three star double zero star one six zero hash. তো এই কোডটা যদি আপনি আপনার বাংলালিংক সিম থেকে ডায়াল করেন তাহলে এখান থেকে কিন্তু আপনি পেয়ে যাবেন মূলত তিন জিবি ডাটা। তাহলে আগে দিয়েছি পাঁচ জিবি কীভাবে নেবেন, আর এখন দেখাচ্ছি আপনাদেরকে তিন জিবির একটা ডায়াল কোড। তো ভিউয়ার্স, এই কোডগুলো যদি আপনি ডায়াল করেন অবশ্যই অবশ্যই কিন্তু ফ্রিতে অনেক এমবি পাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মূল ভিডিও। তো আশা করি আপনাদেরকে ভালোভাবে ভিডিওটা বোঝাতে পেরেছি। তো ভিউয়ার্স, দেখা হবে কথা হবে পরবর্তী কোনো একটা নেক্সট ভিডিও নিয়ে। তো এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। তো এবং কি আমাদের এই Extra Money ইউটিউব চ্যানেলটাকে সবসময় সাথে থাকবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে ফেলবেন আপনাদের বন্ধুদের কাছে, যাতে এরকম নিত্য নতুন আপডেট ভিডিওগুলো যাতে আপনাদের বন্ধুরা পেয়ে যায় এবং কি এখান থেকে ফ্রি নেটগুলো নিয়ে উপভোগ করতে পারে। তো ভিউয়ার্স, এই পর্যন্ত আজকের মূল ভিডিও। ধন্যবাদ।